হ্যালো বন্ধুরা, পুরান কাহিনী চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। এই চ্যানেলে pouranik kahini ও সমস্ত দেবদেবীর কাহিনীগুলোকে তুলে ধরা হয়। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল,
Subscribe now and press the bell icon. Never miss an update.
একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, বাঙালির প্রধান উৎসব দুর্গাপুজো। এই পুজো আমাদের জীবনে নিয়ে আসে সুখ, স্বাচ্ছন্দ্য ও আনন্দ। তবে পুজোয় যদি জীবনে বিপদ ডেকে আনতে না চান, তাহলে পুজো শুরু হওয়ার আগে, অর্থাৎ ষষ্ঠী পুজো শুরু হওয়ার আগে বাড়ি থেকে ফেলে দিন এই জিনিসগুলো। দেখে নেওয়া যাক কি কি জিনিস বর্জন করতে হবে। প্রথমত হল, বাড়িতে ভাঙা কাঁচ বা আয়না ভুল করেও রাখবেন না। বাড়িতে থাকা ভাঙা কাঁচ বা আয়না অশুভ লক্ষণের ইঙ্গিত দেয়। এটি আপনার অমঙ্গল সাধন করতে পারে। তাই শীঘ্র ফেলে দিন বাড়িতে থাকা ভাঙা কাঁচ বা ভাঙা আয়না। দ্বিতীয়ত, বাড়িতে যদি জমানো ভাঙা থালা বাসন থাকে, তাহলে পুজোর আগে সেসব ঘর থেকে একেবারে বিদায় করুন। মনে করা হয় এর ফলে আয়ু ক্ষয় হয় এবং আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। ভাঙা বাসনে খাওয়া শাস্ত্র বিরুদ্ধ। তৃতীয়ত, মাকড়সার জাল। এটি যে শুধু ঘর নোংরা করে তাই নয়, সঙ্গে আপনার দুর্ভাগ্যকেও বহন করে। তাই মায়ের আগমনের আগে যত তাড়াতাড়ি সম্ভব ঘর থেকে মাকড়সার জাল সরিয়ে ফেলুন এবং দুর্ভাগ্যকে ঠেলে বহন করে নিয়ে আসুন আপনার ভাগ্যকে। চতুর্থত, পুরনো কার্পেট বা পুরনো পাপোশ পুজো আসার আগে বদলে ফেলুন। এই ধরনের বহু পুরনো জিনিস দীর্ঘদিন ব্যবহার করলে তার মধ্যে থেকে নেগেটিভ শক্তি নির্গত হয়। পঞ্চমত, বন্ধ বা খারাপ হয়ে যাওয়া ঘড়ি ঘরে রাখা যাবে না। এতে পজিটিভ শক্তি কমে, নেগেটিভ শক্তি বৃদ্ধি পায়। এছাড়া খারাপ বা বন্ধ ঘড়ি খারাপ সময়ের ইঙ্গিত দেয়। তাই বন্ধ ঘড়ি পাল্টে বাড়িতে নিয়ে আসুন নতুন ঘড়ি। ষষ্ঠমত, বাড়িতে যদি কোনো ভয়ানক ছবি টানানো থাকে, তবে আর দেরি করবেন না, এখনই সরিয়ে ফেলুন। এই ধরনের ছবি বাড়িতে নিয়ে আসে দুঃখ, কষ্ট, দুর্ভাগ্যকে। এটি বাড়ির সুখ শান্তি ভঙ্গ করে। তাই ভুলেও রাখবেন না এই ধরনের ছবি। মায়ের আগমনের আগে এই সব জিনিস ফেলে দিলে দেখবেন সকল বিপদ সরে গিয়ে জীবন কত মসৃণ হয়ে উঠেছে, আনন্দে মেতে উঠবে জীবন। সংসারে বজায় থাকবে সুখ শান্তি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে